কনছেন ভাইরা, কিরকমটা লাগে না? এই সকাল সকাল আর্জেন্টিনা সাপোর্টার আমাকে গো হারে খোঁজা খুঁজতেছে রে ভাই। এই কানাডার মতো একটা দলে একটা গোল দিছে, শেষে যা একটু টাইম আছে, ওই শেষে যা আর একটা গোল দিছে, দুটা গোল। হ্যাঁ, আর আমাদের মধ্যে ব্রাজিল হলে 5টা গোল দিত, 5টা গোল। এই দুটা গোল দিয়ে এই অবস্থা তোদের। হাই হাই, ব্রাজিল ব্রাজিল কর, ব্রাজিল কর। এবার তো নিশ্চিত কোপা আমেরিকা যে নিশ্চিত, এটা আমরা তো এর আগেই বলে দিয়েছি যে নিশ্চিত কাপ আসবে ব্রাজিলের ঘরে। এই দুটা গোল দিয়ে মাত্র ব্রাজিল সাপোর্টার যে গোয়ারে খোঁজা খুঁজতেছিস তোরা। এই সকাল সকালে দেখেন ভাইরা, এই জঙ্গলে চলে আসি, জঙ্গলে লুকে আসি। ওরা এমন কি কাজটা করা করলো, দুটা গোল দিয়েই ব্রাজিল সাপোর্টার খোঁজা শুরু করছে। আশেপাশে দেখা যায় কিনা, আবার আসবে কিনা এদিকে। কানাডার মতো একটা দলে না একটাই গোল, ওই গোল ওটা ধরা যাবে না, লাস্টে একটাই ধরলাম, মাত্র একটা গোল দিল। হ্যাঁ, তাতেই তোদের এই অবস্থা। আর দেখিস ব্রাজিল ব্রাজিল কয়টা গোল দেয়। কাপ তো নিশ্চিত, কাপ তো এবার আশা আসবেই, সাথে আরও অনেক কিছু আসতে পারে নিশ্চিত। আমি নিশ্চিত করে দিলাম কিন্তু কাপ এবার ব্রাজিলের ঘরে। তোরা একটু লাফালাফি কম কর ভাই, তোদের অনুরোধ থাকলো একটু লাফালাফি কম করিস তোরা, বুঝিস নি? কাপ তো আমরাই নিব।